শীতের মুখেই ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে চলেছে নিম্নচাপ। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে একটি ঘূর্ণাবর্ত। দেশের একাধিক এলাকায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরের ঠান্ডা হাওয়ার ধাক্কায় হুহু করে নামছে তাপমাত্রার পারদ। ইতিমধ্যেই একাধিক জেলার তাপমাত্রা নেমে গিয়েছে 13 ডিগ্রির ঘরে। বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা ঘোরাফেরা করছে 15 থেকে 16 ডিগ্রির আশপাশে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 15ই নভেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। নভেম্বরের শেষেই হতে পারে ঝড় বৃষ্টি। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে কবে তৈরি হচ্ছে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় তৈরির কতটা আশঙ্কা রয়েছে, যদি ঘূর্ণিঝড় তৈরি হয় সেক্ষেত্রে কোন উপকূলে আছড়ে পড়বে এবং কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যহ সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শনিবার নভেম্বরের 15 তারিখ কেমন আবহাওয়া থাকছে, আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। এই মুহূর্তে বাংলায় চলছে ধান কাটার কাজ, ফলে বৃষ্টি হলে ফসলে ক্ষতির কিন্তু আশঙ্কা থাকছে। তো দেখে নেব এই মুহূর্তে সকালের আবহাওয়ার পরিস্থিতি। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে দেখুন সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো রকম মেঘের কিন্তু কোনো প্রভাব নেই। দক্ষিণবঙ্গের কোথাও, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাংশ, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতেই আকাশ কিন্তু পরিষ্কার। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র একেবারে পাহাড়ে দেখুন দার্জিলিং, তার সঙ্গে লাভা, কার্শিয়াং, গেইজিং, গ্যাংটক এই এলাকাগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। কেননা এই মুহূর্তে এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যার কারণে এই এলাকাগুলিতে নেপাল, ভুটান এবং পশ্চিমবঙ্গের একেবারে উত্তরের পাহাড়ি এলাকাগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাকি উত্তরবঙ্গের বাকি জেলা সহ দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার এবং শুকনো আবহাওয়া বজায় রয়েছে। শুকনো আবহাওয়া বজায় রয়েছে। উত্তরের ঠান্ডা হাওয়ার কারণে কিন্তু আবহাওয়া আরও শুষ্ক হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে বাতাসে একেবারে জলীয় বাষ্পের পরিমাণ কমে গিয়েছে, ফলে আবহাওয়া কিন্তু ড্রাই এবং একটা খসখসে আবহাওয়া কিন্তু বজায় রয়েছে। এবং উত্তরের শীতল হাওয়া সেটাও কিন্তু এখনও অবাধেই ঢুকছে, কোনো রকম বাধা নেই, বাধাহীনভাবেই উত্তরের ঠান্ডা হাওয়া ঢুকে পড়ছে। বিহার, ঝাড়খণ্ড হয়ে একেবারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সেই শুকনো হাওয়া নেমে যাচ্ছে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত। এর ফলে পুরো ভারতের সমস্ত রাজ্য সহ বাংলাদেশের প্রায় সব এলাকাতেই শুকনো হাওয়ার কিন্তু প্রভাব চলছে, ফলে ঠান্ডা বাড়ছে এবং তাপমাত্রা হু হু করে নামছে। ইতিমধ্যেই পশ্চিম অঞ্চলের বিভিন্ন জেলা, বিশেষ করে আজকে বীরভূমের শান্তিনিকেতনের শ্রীনিকেতনের তাপমাত্রা নেমে গিয়েছে 13 ডিগ্রির ঘরে। পাশাপাশি পশ্চিমাঞ্চলের পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা 15 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা নেমে গিয়েছে 16-17 ডিগ্রির ঘরে। আগামী তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আসছে আগামী কয়েকদিনে। তবে এরই মধ্যে ঠান্ডা আসার আগে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই কিন্তু নিম্নচাপ তৈরি হয়েছে। আপনাদের দেখাবো, একটু বায়ুর ঝাপটা মোড়ে যাচ্ছি। বঙ্গোপসাগরে ইতিমধ্যে কিন্তু একটি সিস্টেম এই মুহূর্তে আজকে শনিবারই আমরা দেখতে পাচ্ছি। দেখুন, একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে কিন্তু ডেভেলপ হচ্ছে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। ইতিমধ্যেই সিস্টেমটি কিছুটা শক্তি বৃদ্ধি করে শ্রীলঙ্কা এবং সংলগ্ন এলাকাতে প্রভাব দেখাচ্ছে, ফলে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এবং এই সিস্টেমটি যেটা তৈরি হয়েছে এই মুহূর্তে, এই সিস্টেমটি আগামী দিনে আগামীকালই কিছুটা পশ্চিম দিকে মুভ করে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য, কেরালা, কর্ণাটক, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকা, এই সমস্ত এলাকা, তামিলনাড়ুতে কিন্তু প্রভাব দেখাবে, ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই এর প্রভাবে বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে। তবে এর প্রভাব কি পশ্চিমবঙ্গে পড়বে দেখে নেব, এর প্রভাবে পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা। তো জানিয়ে রাখি, এর প্রভাবে আগামী 3-4 দিন কিছুটা প্রভাব বলতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণাবর্তটির প্রভাবে, যেটা এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। কেননা এর প্রভাবে কিছুটা উত্তরের হাওয়া থমকে যেতে পারে, থমকে না গেলেও এর গতি কিছুটা খর্ব হবে, অর্থাৎ গতি কিন্তু স্লোথ হবে, যার ফলে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে যেতে পারে। ফলে এই যে শীতের আমেজ শুরু হয়েছে তাতে কিছুটা ভাটা পড়তে পারে, এমনই সম্ভাবনা রয়েছে এই সিস্টেমটির প্রভাবে। তবে ঝড় বৃষ্টি মোটামুটি আগামী 18-19 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও হওয়ার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদি আবহাওয়াতে কোনো পরিবর্তন না হয়। আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। ফলে এই মুহূর্তের আপডেট অনুযায়ী যেটা হচ্ছে কি, আগামী 19 তারিখ পর্যন্ত বাংলায় কোথাও ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে শুকনো প্রকৃতির, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকছে এবং কোনো ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তবে কবে থেকে ঝড় বৃষ্টি হবে আসুন দেখে নেব। ঝড় বৃষ্টি হতে পারে আগামী 20 তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু নতুন করে আবারও একটি সিস্টেম ডেভেলপ হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। একটা সুমাত্রা বান্দা সংলগ্ন এলাকা, এই এলাকায় কিন্তু নতুন করে একটি সিস্টেম অর্থাৎ তৈরি হবে না, এটা দক্ষিণ চীন সাগর থেকে সুমাত্রা বান্দা পেরিয়ে ঠিক এই এলাকাতে কিন্তু হাজির হবে একটি ওয়েদার সিস্টেম, যেটা বঙ্গোপসাগরে ঢুকবে এবং সেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে প্রথমে নিম্নচাপ, তারপর পরবর্তীতে কিন্তু দেখুন দেখাবো আগামী 23 তারিখে দেখাচ্ছে আগামী 23 তারিখে কি হতে পারে। আগামী 23 তারিখ নাগাদ, 23শে নভেম্বর নাগাদ এই সিস্টেমটি কিন্তু বেশ খানিকটা শক্তি বাড়িয়ে বড় আকার ধারণ করে ফেলবে। আগামী 23শে নভেম্বর রবিবারের মধ্যে একটি গভীর নিম্নচাপ রূপে কিন্তু এই সিস্টেমটি এখানে অবস্থান করবে এবং 25 থেকে 27 বা 28 তারিখের মধ্যে এই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এবং এই সিস্টেমটি যখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে তখন এর দুটি গতিপথ হতে পারে, এক হতে পারে দক্ষিণ ভারতের দিকে অথবা হতে পারে উত্তর দিকে এগিয়ে এসে বাংলা উড়িষ্যার উপকূলে এ যথেষ্ট প্রভাব দেখাতে পারে। দুটি এর গতিপথ হতে পারে, তবে কোন দিকে যাবে তা নিয়ে সংশয় রয়েছে। আমরা পরবর্তী আপডেটগুলিতে আপনাদের জানিয়ে দেব। তবে এই মুহূর্তে যেটা আপডেট রয়েছে যে আগামী 25 থেকে 28 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি কোনো এক উপকূলে আছড়ে পড়তে পারে, দক্ষিণ ভারতের উপকূল অথবা বাংলার উপকূলে অথবা উড়িষ্যার উপকূলে এই সিস্টেমটি তার সরাসরি প্রভাব দেখাতে পারে। এর ফলে আবারও কিন্তু নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথম দিকেই ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে বাংলা। তো আমরা তার আগে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি আগামী 20 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে থাকছে না। তো প্রিয় দর্শক, আসুন দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে এবং কোথায় কেমন তাপমাত্রা বেড়েছে, দেখে নেব কি বলছে আইএমডি এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.7 ডিগ্রি, বহরমপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.2 ডিগ্রি, বাঁকুড়াতে 14 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14 ডিগ্রির ঘরে। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের তাপমাত্রা আজকে 14 ডিগ্রির ঘরে নেমেছে।
আর দার্জিলিং মানে উত্তরবঙ্গের তাপমাত্রা নেমেছে 14.9, অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে খুব একটা তাপমাত্রা কিন্তু বাড়েনি, তাপমাত্রা কমেনি। এখনও অবধি কিন্তু উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বেশি ফল করতে দেখা যাচ্ছে। যেহেতু উত্তরবঙ্গে এখনও ঠান্ডার হাওয়ার সেরকম প্রভাব নেই, যার ফলে উত্তরবঙ্গে সেভাবে তাপমাত্রা কমছে না, যেটা দক্ষিণবঙ্গে নামতে দেখা যাচ্ছে। দীঘাতে আজকে তাপমাত্রা নেমেছে 16 ডিগ্রির ঘরে। আর এদিকে আলিপুরে তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা 17.1 ডিগ্রি সেলসিয়াস। দমদমেও 17 ডিগ্রি ঘরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। হাওড়াতে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.5 ডিগ্রি সেলসিয়াস। আর এদিকে সল্টলেকে তাপমাত্রা পরিসংখ্যান এখনও পাওয়া যায়নি। নদিয়ার কৃষ্ণনগরে তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে 18.6, মেদিনীপুরে 15.5, আর মুর্শিদাবাদে 15.5, আর এদিকে পুরুলিয়াতে 24.9 ডিগ্রি সেলসিয়াস। শান্তিনিকেতন, বোলপুর অর্থাৎ বীরভূম জেলাতে শ্রীনিকেতনের তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস।